বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে ঈদের পূর্ব দিনে ভেবেছিলাম রাজনীতির বাইরের কিছু বিষয় নিয়ে আলোচনা করব, কিন্তু ইউনূস সেন্টার থেকে ডক্টর ইউনূসের জাতির উদ্দেশ্যে যে বক্তৃতা দিয়েছে, খুব স্বাভাবিকভাবেই সে বিষয়ে আলোচনা করতে হচ্ছে। উনি যে বক্তব্য দিয়েছেন এটা একটি ফ্রডুলেন্ট স্পিচ হিসাবে আমি মনে করি, যেটা একটা একটা প্রতারণামূলক প্রতারণামূলক বক্তব্য জাতির সাথে। অনেক কথা উনি বলেছেন, আধা ঘন্টার উপরে বক্তৃতায় চিরাচরিত নিয়ম অনুসারে সিরিয়াল মিথ্যা কথা বলেছেন। যা বলেছেন তার সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই এবং কোনোটারই কোনো সম্পর্ক নেই। এবং এ টু জেড, প্রথম শব্দ থেকে শেষ শব্দ পর্যন্ত এই একত্রিশ মিনিটের কোনোটাই সত্য না। সবই ছিল মানুষকে ধোকা দেওয়া এবং অসৎ উদ্দেশ্যে শব্দ চয়ন, সবই ছিল মানুষকে প্রতারণা করার সামিল। ধরেন সে নির্বাচন থেকে শুরু করে রোহিঙ্গা পর্যন্ত অর্থনীতি সমস্ত বিষয় নিয়ে কথা বলেছে। প্রত্যেকটা বিষয় হলো ভিত্তিহীন, অসত্য। ধরেন প্রথম যদি আমি অর্থনীতি নিয়ে কি বলছে, এগুলি বলে লাভ নাই, এগুলি অনেক কিছু বলেছি। সে সবসময় বলে অর্থনীতি ধ্বংস হয়ে গেছিল, তারা সেই অর্থনীতি উঠে আসছে, অথচ অর্থনীতি আগের চেয়ে অনেক খারাপ অবস্থায় চলে গেছে। এটাই হলো সত্য এবং সবাই তাই বলে, দেশের অবস্থাও তাই, কোথাও কোনো উন্নতি নাই, অর্থনৈতিক উন্নতি নাই, নিম্নগামী ছাড়া। সেটাকে উনি বলেছেন ভালো করেছে। আইন শৃঙ্খলার ব্যাপারে কোনো কথা বলে নাই।
লক্ষ লক্ষ মানুষ দেশের বাড়িতে যেতে পারতেছে না ঢাকার থেকে বেরিয়ে, তিরিশ চল্লিশ কিলোমিটারের জ্যাম, বাসের ভাড়া ডাবল। উনি সেটাকে বলে যে তারা উদ্যোগ নিয়েছে, আর কিছু বলে নাই। তো এইসব বলে তো কি আর হবে, এগুলি তো ধরেন রোহিঙ্গা থেকে শুরু করি, উনি বলেছে রোহিঙ্গা ইস্যু নাকি হারিয়ে গিয়েছিল গত পনেরো বছরে, অথচ রোহিঙ্গা ইস্যু ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সর্বোচ্চ অগ্রাধিকার প্রাপ্ত একটা ইস্যু, এবং রোহিঙ্গাদেরকে শুধু আশ্রয়ই দেয়নি, রোহিঙ্গারা যাতে কোনো অসুবিধার সম্মুখীন হয়, মানবেতর জীবনযাপন করতে না হয়, অন্তত খাওয়াটা থাকাটা যেন ঠিকমতো হয়, সেটাকে যোগান দেওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা বিশ্বের কাছে যেভাবে তদবির করেছে, টাকা পয়সা এনেছে, আপনারা জানেন ভাসানটাকে আরো সুন্দর জীবনযাত্রা, জীবন মান বাড়ানোর জন্য ভাসানটাকে হাজার হাজার কোটি টাকা খরচ করে সেখানে রোহিঙ্গাদের আশ্রয়ের ব্যবস্থা করেছে। আর এই জাতীয় মুনাফেক বলে রোহিঙ্গারা নাকি অবহেলিত ছিল, রোহিঙ্গারা শেষ হয়ে গেছিল। আওয়ামী লীগ সরকার আট লক্ষ রোহিঙ্গার লিস্ট দিয়েছে মায়ানমারের কাছে, সেখান থেকে তারা যাচাই বাছাই করে এক লক্ষ আশি হাজার এই সেদিন ব্যাংককে বিমস্টেকের সম্মেলনে ইউনূস গেছিল, সেখানে তাদেরকে হ্যান্ড ওভার করছে, সেইটা বলেছে। কিন্তু এইটা বলেন এটা কিসের ভিত্তিতে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার সেখানে আট লক্ষ লিস্ট দেওয়া হয়েছে, সেগুলি পর্যায়ক্রমে তারা যাচাই বাছাই করতেছে। আবার বলেছে করিডোর নাকি চিলে কান নেওয়ার মতো, অথচ ওনারই পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র মন্ত্রণালয় সাংবাদিক সম্মেলন করে বলেছে রোহিঙ্গাদের মানবিক করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত সরকার নিয়েছে। আর এখন বলে চিলে কান নেওয়ার মতো, এরকম কোনো ঘটনা ঘটে নাই। তবে মার্চ মাসে জাতিসংঘের মহাসচিব এসেছিল, তখন সেটা প্রস্তাব আকারে উনি একটা প্রস্তাব দিয়েছিল ওখানে সাহায্য সহযোগিতা পাঠানোর জন্য, একটা চ্যানেল করার জন্য। করিডোর বাদ দিয়ে এখন নতুন নাম দিয়েছে চ্যানেল। ওই যে খলিল হাসান একটা বাটপার, ওই ওই চ্যানেল চ্যানেলের কথা বলে যে সেটা সেই প্রস্তাব আকারই রয়ে গেছে, এটা নিয়ে কোনো কিছু হয় নাই। তো তাই যদি হয় তাহলে গত পরশুদিন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস কেন বলল যে মানবিক করিডোর নিয়ে বা কোনো কিছু নিয়ে আমাদের সাথে কোনো আলোচনা নাই, এটা নিয়ে আমার এটার মধ্যেও আমরা নাই। যদি বার্মা এবং বাংলাদেশ যদি এক হয় তাইলে আমরা সেখানে সহযোগিতা করতে পারি। উনি তো নিজে গত ওই জাতিসংঘের মহাসচিবকে নিয়ে রোজার মধ্যে যে ওখানে রোহিঙ্গাদের সাথে টুপি মাথায় দিয়া চিটাগংয়ের ভাষায় বক্তৃতা দিয়ে আসছে। আগামী ঈদ মানে রোজার ঈদের তো সামনে, যখন বক্তৃতা দিয়ে তার সামনে ছিল রোজার ঈদ, বলছে এই ঈদের পরের ঈদ আপনারা রাখাইনে করবেন, আপনাদের বাড়িতে করবেন। তো ঈদ তো কালকে। একজন লোক গেছে, এই মিথ্যুক কি বলছে সেই ব্যাপারে কোনো কথা বলে নাই, যে উনি যে কথা দিয়ে আসছিল এরপরের ঈদ তারা ওখানে করবে, সেটা তো আর নামগন্ধ নাই। গেল রোহিঙ্গা। তারপর আসলো চট্টগ্রাম বন্দরের কথা বলল। উনি মানুষকে বলতেছে যে দেশের মানুষ নাকি চট্টগ্রাম বন্দরের পক্ষে, এবং বলতেছে চট্টগ্রাম বন্দরের মানে পক্ষে মিন্স চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে দিয়ে দেওয়ার পক্ষে, সেটা যেন অব্যাহত হয়, সমর্থন যেন অব্যাহত রাখে। বাংলাদেশের একটি মানুষও এই লাভজনক অত্যন্ত সুশৃঙ্খলভাবে নিউমুরিং টার্মিনাল যে চলছে, সেই টার্মিনাল বিদেশিদের হাতে দেওয়ার একজন লোক পক্ষে নাই বাংলাদেশে। আর উনি স্বঘোষিতভাবে স্বপ্রণোদিতভাবে বলছে বাংলাদেশের মানুষ এটার পক্ষে। আর কাকে দিতে চাচ্ছে বল, উনি খুব গল্প করে বলতে, গর্ব করে বলতেছে যে আমরা এমন একটা কোম্পানিকে দিতে চাচ্ছি যেটা বিশ্ব সেরা, যেটা দিলে আমাদের সবকিছু বিরাট বিরাট উন্নতি হয়ে যাবে, আমাদের আর উন্নতির দরকার নাই। আর যে কোম্পানি বলতেছে ডিপি ওয়ার্ল্ড, এটা সম্পর্কে অনেক কিছু বলা যায়, আমি শুধু একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদেরকে। দুই হাজার ছয় সালে ডিপি ওয়ার্ল্ড যখন পিএনও ব্রিটিশ কোম্পানি কিনে ফেলে, তখন সেই ব্রিটিশ কোম্পানির অধীনে ছিল আমেরিকার ছয়টা বন্দর, New York, New Jersey, Baltimore, New Orleans, Philadelphia, Miami. এই ছয়টা বন্দর ছিল পিএনওর আন্ডার, ওটা ব্রিটিশ কোম্পানি। কিন্তু ওই ব্রিটিশ কোম্পানি যখন, ওই কোম্পানিটা যখন এই ডিপি ওয়ার্ল্ড কিনলো, তখন আমেরিকার রাজনীতিবিদরা বলল যে no, we can trust British but we cannot trust other management like Dubai D P World.
তখন তারা দুই হাজার ছয় সালে এই চুক্তি বাতিল করলো এবং ডিপি ওয়ার্ল্ড ওই ছয় বন্দর যে উত্তরাধিকার সূত্রে কেনার সূত্রে যে ইয়ার কাছ থেকে পিএনওর থেকে পেয়েছে, সেটা আমেরিকান কোম্পানির কাছে, ভিন্ন কোম্পানির কাছে বিক্রি করতে বাধ্য হয়েছে। আমেরিকা কেন এটা দেয় নাই? Because নিরাপত্তার স্বার্থে। তারা বলছে যে আমাদের জাতীয় নিরাপত্তা স্বার্থে আমরা এই ধরনের কোম্পানিকে আমরা আমাদের বন্দর ম্যানেজমেন্টের জন্য দিতে পারি না। তো এই একটা উদাহরণ দিলাম ডিপি ওয়ার্ল্ড সম্পর্কে। তো আমেরিকা যদি তার নিরাপত্তার স্বার্থে, আমেরিকার মতো দেশ, বিশ্বের সবচেয়ে শক্তিশালী এবং হাইয়েস্ট টেকনোলজিক্যাল কান্ট্রি, সে যদি একটা কোম্পানি, যেই কোম্পানিকে বিশ্বাস করবে না, আমাদের মতো একটা দরিদ্র দেশ, দুর্বল দেশ, লেস টেকনোলজিক্যাল পাওয়ার, আমরা কিভাবে আরেকটা বিদেশি সংস্থাকে, বিদেশি কোম্পানিকে বিশ্বাস করব? সবচেয়ে বড় কথা আমার প্রয়োজনটা কি? আমার কোনো প্রয়োজন নাই তো। যেই যারা এখন আমাদের ম্যানেজমেন্টে আছে, যারা করতেছে আমাদের দেশীয় প্রতিষ্ঠান, তারা খুব ভালো করতেছে। মূল লক্ষ্যের থেকে তারা তিন লক্ষ কন্টেনার বছরে বেশি তারা হ্যান্ডলিং করেছে এবং এটা বাড়তেছে, প্রতিনিয়ত বাড়তেছে। আমি কেন আমার একটা লাভজনক প্রতিষ্ঠান আমি আরেকজনকে হয়তো হাতে দিব? আমাদের আরো পোর্ট আছে, বে বে টার্মিনাল আছে, আরো কয়েকটা আছে, আমরা সেগুলো দিব, কিন্তু সেটা দিবে কে? আমাদের সেনাপ্রধান বলেছে সেটা দেওয়ার একমাত্র একটি নির্বাচিত সরকার। নির্বাচিত সরকার এসে পার্লামেন্টে নিয়ে আলোচনা করবে, উভয় পক্ষের লোকজন সেটা নিয়ে সংসদ সদস্যটা আলোচনা করবে। এটা যদি আঠেরো কোটি মানুষের স্বার্থে হয়, তাহলে আঠেরো কোটি মানুষকে জানার অধিকার আছে, ইনস অ্যান্ড আউট, ভিতরে বাইরে কি আছে এটা জানার অধিকার আছে। বাইরের লোককে দিলে কি সুবিধা হবে, দেশের লোককে দিলে কি অসুবিধা হবে, কি কতটুকু লাভ হবে, সমস্ত কিছু details. It has to be a crystal clear matter to the nation. সেটা করবে নির্বাচিত সরকার, not a government, illegal government like Yunus. এখন কথা হচ্ছে এই সমস্ত ধোকাবাজি দিয়েছে, সে যে এই চট্টগ্রাম বন্দর দেওয়ার ব্যাপারে খুবই সিরিয়াস, এটা তার বক্তৃতায় আজকে প্রমাণ হলো এবং সে হাল ছাড়ে নাই। অতএব সকল রাজনৈতিক দল আগে যেভাবে, প্রথম কথা হলো সেনাবাহিনী এটার উপরে সশস্ত্র বাহিনী পরিষ্কার ভেটো দিয়ে দিছে, এটা করা যাবে না। তো সশস্ত্র বাহিনীর ওই অপোজিশনকে সারা দেশবাসী সমর্থন যোগাতে হবে, রাজনৈতিক দল, প্রত্যেকটা রাজনৈতিক দল স্ট্যান্ড নিতে হবে, এটা করা যাবে না।
ওনার বক্তৃতায় উনি বলেছে উনি নাকি তিনটা ম্যান্ডেট নিয়ে দায়িত্ব গ্রহণ করেছে, বা ক্ষমতা, উনি বলে দায়িত্ব গ্রহণ, আর আমরা বলি ষড়যন্ত্র করে ডাকাতি করে ক্ষমতা দখল করেছে। উনি বলতেছে কেন দখল করেছে? তিনটা ম্যান্ডেট নিয়ে। বিচার বিভাগ ঢেলে সাজাবে, সংস্কার করবে আর নির্বাচন করবে। আর বিচার বিভাগের ব্যাপারে তিনি সাফল্য দেখাইছে দশ মাসে কি আইসিটিতে সংশোধনী আনছে। কি সংশোধনী আনছে? আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল, এটা করা হয়েছে স্বাধীনতা বিরোধীদের বিচার করার জন্য উনিশশো তিয়াত্তর সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেইটাকে উনি সংশোধন করে বেআইনিভাবে, এখতিয়ার বহির্ভূত, আইন বহির্ভূত, সংবিধান বহির্ভূতভাবে সংশোধনী এনেছে এই সাধারণ মামলা সেখানে দেওয়ার জন্য। একটা নির্বাচিত সরকার, শেখ হাসিনার মতো নির্বাচিত পাওয়ারফুল গভর্নমেন্ট চাইলে তো সেই তিয়াত্তরের সেই আইসিটিতে বঙ্গবন্ধু হত্যার বিচার করতে পারত, জাতীয় চার নেতা হত্যার বিচার করতে পারত, একুশে আগস্টের হত্যার বিচার করতে পারত, আরো অন্যান্য সেন্সেশনাল যে সমস্ত মামলাগুলি আছে সেগুলি সেখানে নিয়ে যেতে পারতো এই সংশোধনী করে। বাট সেটা তো করা হয় নাই, because এটা প্রিসাইসলি করা হয়েছে স্বাধীনতা যুদ্ধের যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য, যুদ্ধ অপরাধের বিচার করার জন্য। সেখানে সে অসৎ উদ্দেশ্যে স্থানীয় সমস্যা, স্থানীয় মামলা মকদ্দমা অসৎ উদ্দেশ্যে ভুয়া মামলা সেখানে ঢুকিয়ে দিছে, এইটা ওনার সাফল্য। আর হয়েছে সব সংস্কার। সংস্কার করার কে সে? সে কিসের সংস্কার করবে? তাকে সংস্কার করার এখতিয়ার কে দিয়েছে? সংস্কার প্রতি এটা একটা চলমান অবস্থা, যখন যেখানে যেটা মনে হবে যেটা এই আইনটা আছে বা এই পদ্ধতিটা আছে, এই নিয়মটা আছে, এইটা এই সময়ে এখনকার জন্য এটা ফিজিবল না, ওকে চেঞ্জ it, সেটা সরকার চেঞ্জ করবে যখন যে সরকার নির্বাচিত সরকার থাকে এটা করে আসতেছে একেবারে সেই বাহাত্তর সাল থেকে এখন পর্যন্ত। যখনই যে সরকার ছিল, সামরিক বেসামরিক বৈধ অবৈধ যারাই ছিল সবাই ধারাবাহিকভাবে করে আসতেছে। এটা একটা চলমান প্রক্রিয়া। উনি ধান্দা হইল সংস্কার দেখায় যতদিন ক্ষমতায় থাকা যায়, সেই সুযোগ উনি পাবে না। আর এই ওনার এই সমস্ত ফালতু সংস্কার কেউ সংসদে পাশ করবে না। উনি আসছে নির্বাচন নিয়ে, অনেক চাপাচাপির পরে আগে কয়েকদিন আগে জামাতরে দিয়ে বলাইছে ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন তারা চায়। তো সেটাই আজকে বেরিয়ে আসলো, এপ্রিলের প্রথম সপ্তাহে নির্বাচনের কথা বলেছে। তো এটা বিএনপির ইস্যু, এটা আওয়ামী লীগের ইস্যু না। নির্বাচন ইস্যুটা এটা বিএনপির ইস্যু। বিএনপি ডিসেম্বরে চেয়েছে এবং এটা নিয়ে তারা দেন দরবার করতেছে, এটা তাদের ইস্যু। আমাদের ইস্যু হচ্ছে, আওয়ামী লীগের আওয়ামী লীগের ইস্যু হচ্ছে ডক্টর ইউনূস একটা অবৈধ ভাবে ক্ষমতা দখল করে, ক্ষমতা ডাকাতি করে ক্ষমতা দখল করেছে। তার এই দেশে বৈধভাবে কোনো কিছু করার কোনো অধিকার নাই। That is clear cut stand of Awami League. তো উনি কি নির্বাচনের তারিখ দিল না দিল এটা আওয়ামী লীগের কোনো কনসার্ন না, এটা বিএনপির কনসার্ন। সেটা বিএনপি বুঝবে কি করবে না করবে। তবে উনি যে নির্বাচন এপ্রিলেও দিবে না সেটা অত্যন্ত পরিষ্কার। এরা অনেক বাহানা করে, যদি সেই পর্যন্ত থাকতে পারে। এপ্রিলে বলার আর একটা উদ্দেশ্য আছে। উনি যাচ্ছেন লন্ডনে নয় তারিখে। অলরেডি বাজারে ছাড়া হয়েছে যে তারেক রহমানের সাথে একটা মিটিং টিটিং করা যায় কিনা। আমি যতটুকু বুঝি তারেক রহমান মিটিং করতে পারে, তারেক জিয়া মিটিং তার সাথে করতে পারে, শর্ত একটাই, ডিসেম্বরে নির্বাচন দিতে হবে। তাতে কোনো সমস্যা, কারণ তারেক রহমানের অন্যান্য লোকজন তো সব প্রতিনিয়তই তার সাথে মিটিং করে, মিছিল করে, সরকারি টিকায় রাখছে তারা, তাদেরই সরকার, সেখানে দোষের কিছু নাই। কিন্তু তারেক রহমানের সাথে মিটিংটা করলে তার স্ট্রেংথটা বাড়ানোর একটা প্রপাগান্ডা সে করতে পারবে। কিন্তু তারেক রহমানও নিশ্চয়ই তার কাছ থেকে সেই কমিটমেন্ট যদি পায় যে ডিসেম্বরে নির্বাচন দিবে, যাবে। আবার এখানে আবার আর ওনার আবার ওভার ট্রাম্প আছে। ওনার ধান্দা হলো যে চলো তুমি আর আমি মিলেমিশে খাই। ওনার তো এখনো পেট ভরে নাই, ওনার পেট এখনো ভরে নাই। ওনার মামলা শেষ করছে, উনি তো আসছে ওনার স্বার্থ উদ্ধার করার জন্য, দেশের স্বার্থ বিসর্জন দিয়ে দেশের বারোটা বাজিয়ে উনি ওনার স্বার্থ উদ্ধার করলো। উনি ওনার মামলা মকদ্দমা শেষ করলো, ছয়শো ছেষট্টি কোটি টাকার কর ফাঁকি সেটাও সে মাফ করায় নিল, গ্রামীণ ব্যাংকের পাঁচ বছরের সুদ মাফ করলো, ওনার কোম্পানির নামে মেডিকেল কলেজ নিল, ওনার কোম্পানির নামে বিশ্ববিদ্যালয় নিল, পূর্বাচলে চার হাজার কাঠার উপরে জমি নিল, দিয়াবাড়িতে পাঁচ একরের উপরে জমি নিল, চট্টগ্রামে জমি নিল, নগদ বিকাশের মতো digital world system mobile banking নিল, স্টারলিংক আনলো গ্রামীণের নামে, আরো অনেক কিছু। এটা হলো ওনার। আর ওনার হয়ে যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল পাঁচই আগস্ট ঘটানোর জন্য, তাদের প্রত্যেককে স্বাবলম্বী করার দায়িত্ব তার। সবাই শত শত হাজার হাজার কোটি টাকার মালিক বানায় দিল, আরো যে কদিন থাকতে পারবে আরো বেশি বানাই দিতে পারবে। তো উনি তো ওনার স্বার্থ সবগুলো সব ঠিক মতো উদ্ধার করে ফেলছে। এখন ওনার শেষ খায়েশ হলো অন্তিম ডিজায়ার, লাস্ট ডিজায়ার, অন্তিম কি এটা খায়েশ, রাষ্ট্রপতি হওয়ার বৈধভাবে। ওইটাই তারেক জিয়ার সাথে তার কন্ডিশন। ঠিক আছে, আমি আর ডিসেম্বরে নির্বাচন দিয়ে দেবো, দরকার হলে আরো এক মাস আগে দেব, আমাকে তোমরা রাষ্ট্রপতি হিসাবে মেনে নাও, আমাকে রাষ্ট্রপতি নির্বাচন করো। এই হলো ওনার এখন ধান্দা। দেখা যাক ওনার ধান্দা, ওনারা ওনারা তো ধান্দা তো করতেই আছে, বিএনপি জামাত ইউনূস এরা তো একই জোট, তো ওনাদের এটা নিজস্ব ব্যাপার। আর আর কি করতে পারে সেটা তো জানি, তারা তো একসাথেই আছে। এখন এটা শুধু পোর্টফোলিও চেঞ্জ করার ব্যাপার হইতেই পারে। তারেক জিয়া যদি দেখে যে তার ক্ষমতায় আসতে বাধা আছে ইউনূসের জন্য, ইউনূসের এটা সরাসরি আসতে পারতেছে না, অন্য কিছু হতে পারে, তখন সে রাজি হতেই পারে রাজনৈতিক, তার রাজনৈতিক স্বার্থে, তাদের ব্যাপার। ওনার সর্বশেষ কথা ছিল আজকের বক্তৃতায় ইউনূসের, দেশে যুদ্ধ অবস্থা বিরাজ করতেছে, সে ভয়ে আছে, আওয়ামী লীগ কখন তাকে সবল দেয়। এটা ঠিক, এই একটা কথা ঠিক বলেছে, শেষ কথা, এই শেষ কথাটাই উনি সঠিক বলেছে। উনি বাঘের পিঠে সওয়ার হয়েছেন, যে কোনো সময় বাঘ তাকে খেয়ে ফেলতে পারে। আমাদের প্রয়াত নেতা সুরঞ্জিত সেনগুপ্ত বলেছিল, বাঘে দললে ছাড়ে, শেখ হাসিনা দললে ছাড়ে না। তো শেখ হাসিনা ওনাকে ধরেছে।
ওনার ষোলো কোলাও পূর্ণ হয়েছে। উনি যতই যুদ্ধ অবস্থা বলুক আর সবলের ভয় ভীত থাকুক, সবল উনি খাবেই। ওনার অন্তিম স্বপ্ন ওনার ইনশাল্লাহ পূরণ হবে না। বাকিটা ঈদের পরের থেকে সবাই দেখতে পাবে। নির্বাচন হবে, কিন্তু সেটা ইউনূসের অধীনে না, এটা নিশ্চিত করে বলতে পারি আমি। ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। এটুকুই আজকের শেষ কথা। ভালো থাকবেন, অগ্রিম ঈদ মোবারক সবাইকে, ধন্যবাদ।